আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় আমার চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। বরাবর মতো আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হলো BGB বর্ডার গার্ড বাংলাদেশে প্রাথমিক মেডিকেলে যারা উন্নতি হয়েছেন, যারা পাশ করেছেন, তাদের কিন্তু অলরেডি মেসেজ এসেছে। আগামী 19 তারিখ রোজ বৃহস্পতিবার কিন্তু আপনাদের, যেহেতু আছে 17 তারিখ, 18, 19, একদিন পরেই কিন্তু লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই লিখিত পরীক্ষার জন্য একটি সাজেশন আপনাদের জন্য তৈরি করা হয়েছে। সাজেশনটা কি কি লাগবে, সাজেশনে কি কি আছে সাজেশনের মধ্যে এবং পরীক্ষার দিন কী কী কাগজপত্র নিয়ে যাবেন, আর সকল বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে কথা বলা হবে। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন আর গুরুত্ব সহকারে দেখার চেষ্টা করবেন। অনেকগুলো তথ্য থাকবে এই ভিডিওর মধ্যে। চলুন ভিডিওটা শুরু করি। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফেসবুক পেজটা আপনারা ফলো করতে পারেন, লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু অন্যকে জানার সুযোগ করে দিতে পারেন। এখন BGB বর্ডার গার্ড বাংলাদেশের যে আপনার চতুর্থ শ্রেণীর চাকরি পরিচ্ছন্নতা কর্মী পদে শূন্য পদের সংখ্যা 22টি। জেএসসি পাশে আবেদন কিন্তু করার সুযোগ ছিল। 20 নম্বর গেট ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেতন কিন্তু ছিল। এটা কিন্তু অলরেডি আপনারা প্রাথমিক মেডিকেল কিন্তু দিয়েছেন। এখান থেকে যারা পাশ করছেন তারা কিন্তু লিখিত পরীক্ষার জন্য মনোনীত হয়েছেন। যারা লিখিত পরীক্ষার জন্য মনোনীত হয়েছেন বিকাল থেকে কিন্তু SMS already আসা শুরু করেছে। আর যারা SMS পাননি, যারা ফেল করবেন তাদের ফোনে তো ভাই SMS আসবে না। অনেকে আমার ফোন দিচ্ছেন ভাই SMS পেলাম না। যারা ফেল করবেন তারা কিন্তু SMS পাবেন না। এখানে তারা বলে দিচ্ছে পাশ করবে যারা তাদের ফোনে SMS আসবে। এখন একটু রাতটা অপেক্ষা করেন, আসলেও আসতে পারে। এখন যারা এই পরীক্ষার জন্য প্রস্তুতি নিতেছেন তাদের জন্য একটি কমন উপযোগী একটি সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই কিন্তু আপনাদের এই যে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 01994573603, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন আপনাদের সাজেশন প্রয়োজন হলে। আর অবশ্যই কিন্তু কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন। আপনাদের যদি কোনো বিষয়ে জানার থাকে সেই বিষয়ে কিন্তু কমেন্টস বক্সে আপনারা অবশ্যই কমেন্টস করবেন। সবাই ভালো থাকেন। আর একটা কথা, কী কী কাগজপত্র নিয়ে যাবেন, অলরেডি SMSটা কিন্তু তাদের দেখাতে হবে। যেই ফোনে SMS আসছে সেই ফোনটা নিয়ে যাবেন অ্যান্ড আপনারা কিন্তু অ্যাডমিট কার্ড নিয়ে যাবেন। যেই ফোনে SMS আসছে সেই ফোন নিয়ে যাবেন অ্যান্ড অ্যাডমিট কার্ড কিন্তু আপনারা নিয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন। আর আপনারা অবশ্যই প্রিপারেশন প্রস্তুতি নিয়ে যাবেন। পরীক্ষার্থীর সংখ্যা কিন্তু অনেক, পরীক্ষার্থীর সংখ্যা কিন্তু অনেক, সেই মোতাবেক কিন্তু প্রিপারেশন প্রস্তুতি নিয়ে যাবেন। আর যাদের সাজেশন লাগবে অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। 24 ঘন্টায় কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার খোলা আছে, সেইখানে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা এই সাজেশনটা আপনারা সুন্দরভাবে নিতে পারবেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সবার আগে যে কোনো তথ্য কিন্তু সবার আগে আমি আপনাদের দেওয়ার চেষ্টা করি, যে কোনো তথ্য সবার আগে দেওয়ার চেষ্টা করি। তাই কিন্তু আপনারা চোখ রাখতে হবে আমার ইউটিউব চ্যানেলে, লাইক দিয়ে রাখবেন। অবশ্যই আমি ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু নোটিফিকেশন আপনার ইউটিউব অ্যালগোরিদমে চলে যাবে। তাই অবশ্যই খবরাখবর রাখতে কিন্তু চোখ রাখতে হবে আমার ইউটিউব চ্যানেলে। আজকে ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।